ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا فريق له ولا وزير له ولا نذير له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر. وقال رسول الله صلى الله عليه وسلم: ما من أيام العمل الصالح فيها أحب إلى الله من هذه الأيام، يعني أيام العشر. قالوا: ولا الجهاد في سبيل الله؟ قال: ولا الجهاد في سبيل الله إلا من خرج بنفسه وماله فلم يرجع بهما بشيء.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আমরা সকলে দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সম্মানিত মুরব্বিয়ান ইজাম, দিগার বেরাদারান ইসলাম, আমরা জিলকাদ মাসের একদম শেষ সপ্তাহে উপনীত। আগামী কিছুদিনের মধ্যেই জিলহজ মাস 46তম হিজরির সর্বশেষ মাস এবং ইসলামী ইতিহাসের শরীয়তের দৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ মাসের নাম হল জিলহজ মাস। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে শপথ করে বলছিলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফি ওয়াল ওয়াতর। শপথ উষার যখন প্রভাত হয় তখনই, এবং 10টি রজনীর শপথ, সাথে সাথে ওয়াশ-শাফি ওয়াল বিতর, জোড় বেজোড়ের শপথ করে আল্লাহ তাআলা বলেছেন। এখানে 10টি রজনী বলতে মুফাসসিরিন কেরাম দুইটি তাফসীর করেছেন। একটি তাফসীর তো হলো যে রমজানের শেষ দশক, যে শেষ দশকে এতেকাব করা হয় সেই শেষ দশকের কথা বলা হয়েছে। আবার অনেকে বলেছেন যে এটা হলো জিলহজ মাসের প্রথম দশক। এই প্রথম দশকের শপথ আল্লাহ তাআলা কেন করেছেন? গুরুত্ব বোঝানোর জন্য। এটাতে গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। হাদিস থেকেও এর সাপোর্ট পাওয়া যায়। যে হাদিসটি আমি পড়েছি বুখারী শরীফের মধ্যে বর্ণিত হয়ে এসেছে, ইবনে খুজাইমা বর্ণনা করেছেন, সহিহ সনদে হাদিসটি বর্ণিত। আল্লাহ রাসূল বলেন, যত দিন আছে, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু আল্লাহ, যে সমস্ত দিনে ইবাদত বন্দিগি আল্লাহর কাছে বেশি প্রিয়, তার মধ্যে সবচেয়ে বেশি প্রিয় হলো এই জিলহজ মাসের 10 তারিখ, প্রথম দশক। জিলহজ মাসের এই প্রথম দশকের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হুজুর আপনার আগের বয়ান বর্ণনা দ্বারা আমরা বুঝতে পেরেছি সবচেয়ে বেশি আমলে সালেহের মধ্যে, নেক কাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আল্লাহর রাস্তায় জান মাল নিয়ে জিহাদ করা। এটা কি জিহাদের চেয়েও দামি বেশি, জিহাদের চেয়েও আল্লাহর কাছে বেশি প্রিয়? হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, জিহাদ থেকেও এই 10 দিনের আমল আল্লাহর কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। তবে বলে একটু ব্যতিক্রম আল্লাহ রসুল বলেছেন, ইল্লা মান খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, যে আল্লাহর রাস্তায় তার জান মাল নিয়ে বের হয়েছে, জান মাল উভয়টাই আল্লাহর রাস্তায় কোরবানি করে দিয়েছে, এ আবার বেশি দামি আল্লাহর কাছে। অন্য রেওয়ায়েতের মধ্যে আছে, এটা তিরমিজি শরীফের রেওয়ায়াত, এই রেওয়ায়েতের মধ্যে একটু সানাদান দুর্বলতা আছে, সনদের দিক থেকে দুর্বল। সেটা হলো এই 10 দিনের অর্থাৎ জিলহজের এই দশকের প্রত্যেক দিনের ইবাদত এক বছর ইবাদত করলে যে পরিমাণ সওয়াব পাওয়া যেত সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমার আপনার আমলনামায় দিয়ে দিবেন। প্রত্যেক রজনীর ইবাদত শবে কদরে ইবাদত করলে যে পরিমাণ সওয়াব পাওয়া যেত সেই পরিমাণ সওয়াব এই জিলহজের প্রত্যেক দশকের রজনীর ইবাদত করা। সুবহানাল্লাহ। জিলহজের এই দশকের প্রত্যেক রাত্রি ইবাদত করলে আপনি এক একটি রাত্র শবে কদরে ইবাদত করার পরিমাণ সওয়াব আপনি পাবেন। অন্য রেওয়ায়েতের মধ্যে আছে, এটাও দুর্বল, সেটা হলো যে এই 10 দিনের ইবাদত এবং 10 রজনীর ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন 700 গুণ বৃদ্ধি করে আমলনামায় লিখে দিবেন। এজন্য এই 10 দিনে আমাদের করণীয় হলো, প্রথম করণীয় হলো যে আমরা দিনে রোজা রাখব, রাতে জাগ্রত থেকে ইবাদত বন্দী করব, অন্তত তাহাজ্জুদে উঠে আল্লাহর দরবারে 8 রাকাত 10 রাকাত অন্তত কমসে কম 4 রাকাত পড়ে কান্নাকাটি করে গুনাহ ক্ষমা করে নেব। এতটুকু আমল আমরা করতে পারি। আরেকটি আমল আছে, সেটা হলো চাঁদ ওঠার আগেই আমাদের সম্পূর্ণ করতে হবে। এটা ইবনে মাজাহ শরীফের রেওয়ায়াত এবং সহিহ সনদে বর্ণিত হয়ে আসছে। কেউ যদি কোরবানির ঈদের জিলহজের চাঁদ ওঠার আগে তার নখ, চুল, এভরিথিং অবাঞ্ছিত বিষয়গুলি পরিষ্কার পরিচ্ছন্ন রেখে কোরবানি দেওয়ার আগ পর্যন্ত আর এগুলিতে হাত না দেয়, তো আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় একটি কবুল কোরবানির সওয়াব লিখে দিবেন। এজন্য আমাদের লক্ষ টাকার গরুর কোরবানি হয়তো বা কবুল নাও হতে পারে, হয়েছে কি হয় না এটা জানা নাই, জানা সম্ভব নয়। কিন্তু এই আমলটা আমরা যদি করি, যারা কোরবানি দিতে পারি নাই তাদের জন্য মহা সুযোগ একটি কোরবানির সওয়াব গ্রহণ করা। আর যারা কোরবানি দিয়েছেন, দিবেন, দেওয়ার সামর্থ্য রাখেন, তারা ডবল সওয়াব পাওয়ার একটা সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন। এজন্য চাঁদ ওঠার আগেই এই আমলটি সেরে নিতে হবে ইনশাআল্লাহ। এরপরে তৃতীয় একটি কাজ আছে, সেটা হলো 9 তারিখ থেকে, 9 তারিখ জিলহজের 9 তারিখ, যেটাকে ইয়াউমে আরাফা বলে, এটা একটা পরিভাষা। ওলামায়ে কেরামের মধ্যে এ বিষয়ে দুইটি মতে আছে। গ্রহণযোগ্য এবং মুহাক্কিক ওলামায়ে কেরাম বলেন ইয়াউমে আরাফা একটা পরিভাষা, এখানে এই উদ্দেশ্য নয় যে আমাদের দিনের ইয়াউমে আরাফা বা সৌদি আরবে যেদিন ইয়াউমে আরাফা আমরা সেদিন 8 তারিখ, তা আমাদের জন্য এটা ইয়াউমে আরাফা, এটা নয়। ইয়াউমে আরাফা মানে 9 জিলহজ। এটা স্পষ্ট করে আল মুসান্নাফ লি ইবনে আবি শাইবার মধ্যে স্পষ্ট করে দেওয়া আছে যে এটা ইয়াউমে আরাফা মানে 9 জিলহজ উদ্দেশ্য। এজন্য 9 জিলহজ যদি কেউ রোজা রাখে, সহিহ সনদে বর্ণিত হয়ে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা ওয়া সানাতা আল্লাতী বা'দা। কেউ যদি আরাফার দিন রোজা রাখে তো আল্লাহ রাব্বুল আলামিন তার আগের এবং পরের 2 বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। সগীরা গুনাহ হাদিসে বলা নাই, কিন্তু এই সমস্ত হাদিসের ব্যাখ্যা সমস্ত মুহাদ্দিসিনে কেরাম এই ব্যাখ্যা করেছেন যে এই সমস্ত গুনাহ মাফির যে সুসংবাদ হাদিসগুলিতে এসেছে সেটা সগীরা গুনার ব্যাপারে। এর সাথে যদি আমি কবিরা গুনার তওবা করে নিতে পারি তাহলে আমার উভয় গুনাহই আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। চতুর্থ আমল হলো তাকবীরে তাশরিক। এই 9 তারিখ জিলহজের 9 তারিখ ফজরের পর থেকে শুরু হবে 13 তারিখ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক সকল বালেক পুরুষ এবং নারীর উপরে একবার সালাম ফিরানোর পরে উচ্চ স্বরে পড়া এটা ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। মূলত এই যে ইবাদতের ধারাবাহিকতা, এটা রমজান থেকে শুরু হয়েছে। রমজান পরবর্তী শাওয়াল, জিলকাদ, জিলহজ, এগুলি আশহুরুম মালুমাত, এগুলি হজের মাস। আল্লাহ তাআলা যে কোরআনে বলছেন, আল হাজ্জু আশহুরুম মালুমাত ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। এই আশহুরে মালুমাত, নির্ধারিত মাস, সেগুলি হইলে তিনটা মাস। এই জন্য এর একটা ইবাদতের একটা ধারাবাহিকতা চলে আসছে। কোরবানির ঈদটা আসলে মূলত আল্লাহ তাআলার বড় একটি হুকুম হজকে কেন্দ্র করে। 9 তারিখ আরাফার ময়দানে হাজী সাহেবগণ আল্লাহর নির্দেশ পালনার্থে সেখানে একাত্রিত হয়ে আল্লাহর দরবারে লাব্বাইক বলে হাজিরা দেয়। এই হাজিরা দানের শুকরিয়ার নজরানা আদায় করে পরের দিন কোরবানি দেওয়ার মাধ্যমে। এই জন্য আমরা যারা হাজি হতে পারি নাই, হয়তো সামনে হব বা হয়েছি, কিন্তু আমাদেরকেও আল্লাহ তাআলা বঞ্চিত করেন নাই এই ইবাদত থেকে। আল্লাহ তাআলা আমাদের জন্য তাকবীরে তাশরিক রেখেছেন, আমাদের জন্য 9 তারিখের রোজা রেখেছেন। যে 9 তারিখে হাজী সাহেবরা সেখানে এককভাবে ইবাদত বন্দি করবে, এর থেকে অন্য মুসলমান বঞ্চিত থাকবে, এটার সুযোগ রাখেন নাই। আল্লাহ তাআলা আমাদের জন্য কিছু রেখে দিয়েছেন যে 9 তারিখে তুমি বাংলাদেশে আছো, তো তুমি রোজা রাখো, রাতে ইবাদত বন্দি করো। আরাফার ময়দানে যারা খোলা ময়দানে আল্লাহর দরবারে হাজিরা দিচ্ছে এবং ইবাদত বন্দি করতেছে, তাদের থেকে তোমরা যেন ভিন্ন না হও, তোমাদের মর্যাদা যেন না কমে, তোমরাও যেন ওই মর্যাদার অধিকারী হতে পারো। এই জন্য 9 তারিখে রোজা রাখা এবং রাতে ইবাদত বন্দি করা, এই একটা সুযোগ আল্লাহ তাআলা আমাদের জন্য করে দিয়েছেন। এবং পঞ্চম নম্বর যে ইবাদত, যেটা আমাদের সকলেরই জানা, সেটা হলো 10 তারিখে কোরবানি করা। হাজিদের জন্য কোরবানিটা হলো, এটা কোরবানি মাল আর সম্পদের কোরবানি না, ওয়াজিব কোরবানি নয়। ওটা হলো যারা হজ্জে কেরান বা হজ্জে তামাত্তু করে তাদের জন্য একটা দামে শকর। এটা দম, আসলে কোরবানি না। আমাদের ভাষায় আমরা কোরবানি বলি, এটাকে কোরবানি না, এটা শরীয়তের ভাষায় বলে দম। দম, এই দম দেওয়া হলো ওয়াজিব যারা হজ্জে কেরান করবে, হজ্জে তামাত্তু করবে। যারা ইফরাদ করবে তাদের লাগে না। যারা হজ্জে তামাত্তু বা হজ্জে কেরান করে তাদের উপরে একটি দম ওয়াজিব হয়, এটা দিতে হয়। দেওয়ার সময় হইল 10 তারিখ থেকে 12 তারিখের মধ্যে এটা দিয়ে শেষ করে দিতে হয় তাড়াতাড়ি। এটা দেওয়ার পরে স্বাভাবিক হওয়া যায়। এবং আমাদের হানাফি মাযহাবে এই ধারাবাহিকতা জরুরি যে প্রথম পাথর মারবে, এরপরে সে মাথা মুন্ডাবে, এরপরে ফরজ তোয়াফ সারবে, মাঝখানে এর আগে মানে মাথা মুন্ডানোর আগে কোরবানিটা করে নেবে, যেটাকে আমরা বলি দম, দমটা দিয়ে নেবে। এটা হলো মাথা মুন্ডানোর আগে।
পাথর মারার পরে। তো এটার সাথে আমরা গুলিয়ে ফেলি অনেকেই, যে আমি তো ওখানে হজে যাচ্ছি, কোরবানি দিচ্ছি, আবার বাংলাদেশে কোরবানি দিতে হবে কেন? মূলত বাংলাদেশের কোরবানি হলো আপনার অর্থবিত্ত থাকার কারণেই, আর ওইটা হলো দম, আপনি হজ্জে তামাত্তু বা হজ্জে কেরান করেছেন এই জন্য। দমের শুকর, আল্লাহর দরবারে শুকরিয়া দান, এটা দেওয়া ওয়াজিব। সুতরাং দুইটা ভিন্ন বিষয়। যদি কেউ লাগাতার 15 দিনের বেশি মক্কাতে স্টে করবে এরকম যদি চিন্তা থাকে, এখান থেকে জানা আছে যে উনি মক্কাতে 15 দিনের বেশি থাকবেন, তাহলে ওনার উপরে কোরবানি ওয়াজিব। আর যদি সব মিলে 15 দিনের কম হয় সফরটা যদি 15 দিনের কম হয়, তাহলে কোরবানি মুসাফিরের উপরে ওয়াজিব না, না দেওয়ার একটা অপশন আছে। এটা হলো মুসাফির হওয়ার কারণে শুধুমাত্র 15 দিনের কম যদি সফরের নিয়ত থাকে। অনেকে তো 4-5 দিন হজের দিনগুলি যায় আবার চলে আসে, তাদের জন্য আমি বলছি। তো তাদের উপরে কোরবানি ওয়াজিব না। কিন্তু এই কোরবানি যেটা আমরা দিয়ে থাকি এটা হলো অর্থবিত্তের কারণে এবং আল্লাহ রাব্বুল আলামিনের একটা হুকুম, ইব্রাহিম আলাইহিস সালামের রেখে যাওয়া একটা সুন্নতার তরিকা, আদর্শ, ওয়া তারাকনা আলাইহিম ফিল আখারিন, যে এটা আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আগন্তুক সমস্ত উম্মতের জন্য, মুসলমানদের জন্য রেখে দিয়েছেন। এটা হলো ভিন্ন বিষয়। এজন্য যাদের উপরে এই 10 জিলহজের সুবে সাদেক থেকে 12 তারিখ সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এই সময়ের মধ্যে 52.5 তোলা রূপা সমপরিমাণ অর্থবিত্ত থাকে প্রয়োজনের অতিরিক্ত, তাদের উপরে কোরবানি ওয়াজিব হয়। মূলত এই ইবাদতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি রেখেছেন, এটা হলো এই মাহাত্ম্যটা, এই তাৎপর্যটা বোঝা হলো ইম্পর্টেন্ট বিষয়। যেমন আমি হজ দিয়ে আপনাদেরকে উদাহরণ দিই। হজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা নিয়মতান্ত্রিক শৃঙ্খলা রাখছেন যে 8 তারিখ মিনাতে অবস্থান করা সুন্নত মুআক্কাদা, এরপরে সেখানে থাকা যাবে না, চলে যেতে হবে 9 তারিখে আরাফার ময়দানে। এই যে 8 তারিখে হেরম থেকে যেখানে আপনি প্রতিনিয়ত প্রতিদিন প্রতি রাকাতে 1 লক্ষ রাকাত সমপরিমাণ সওয়াব পাচ্ছেন, প্রতিটি ইবাদত বন্দিগির সওয়াব আপনি 1 লক্ষ গুণ পরিমাণ পাচ্ছেন। আল্লাহ তাআলার নির্দেশ যে এখন 8 তারিখ হয়ে গেছে, আর তোমাকে মক্কায় থাকা যাবে না, এখন কোথায় চলে যেতে হবে? মিনাতে চলে যাও। মিনাতে রাত্রি যাপন করার পরে সকালে ভোরে উঠে তুমি আরাফার ময়দানে চলে যাও, নির্দেশনা। কিন্তু ইবাদতটা ছিল হেরমের মধ্যে করলে 1 লক্ষ গুণ বেশি। এখন এই নির্দেশনা পালনই হলো ইবাদত, যে আল্লাহর নির্দেশ পালন করাটাই হলো ইবাদত। কোনো স্থান কোনো জায়গার সাথে মূল বিষয় না। যদি জায়গায় মুখ্য হইতো তাহলে তো আরাফার ময়দানে 9 তারিখ না থাইকা হেরমের মধ্যে বসে থাকলে বেশি সওয়াব হইতো। কিন্তু কেউ যদি আরাফার ময়দানে 9 তারিখে না থাকে, সূর্য হেলে যাওয়ার পর থেকে পরের দিন সুবহে সাদেক পর্যন্ত সুযোগ আছে, মানে পরের দিন সুবহে সাদেক পর্যন্ত এই কিছু সময়ের জন্য যদি আরাফার ময়দানে না থাকে তার হজ আদায় হবে না, তাকে আবার নতুন করে হজ করতে হবে।
বলে আমি তো হেরমের মধ্যে আছি, অসুবিধা কি, আরাফার ময়দানে যাওয়া দরকার কি, হেরমের এসির ভিতরে দাঁড়ায় ইবাদত বন্দি করতেছি, সওয়াবও বেশি। বিষয়টা হলো আল্লাহর হুকুম হলো মুখ্য বিষয়। এটা দিয়ে আল্লাহ তাআলা বুঝাইছেন যে কোনো স্থান, কোনো জায়গা, কোনো সময় এটা বড় বিষয় না, বড় বিষয় হলো আমার নির্দেশনা পালন করা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা হলো যে প্রতিদিন তোমরা মাগরিবের নামাজ পড়তা সূর্য অস্ত যাওয়ার পরে, এবং এশার আগে আগেই মাগরিবের নামাজ পড়ে ফেলা তোমাদের জন্য ফরজ ছিল, কিন্তু আজকে আরাফার ময়দানে তোমরা মাগরিব দেরি করে পড়বা, এটা এশার রক্ত নিয়ে পড়বা। তাহলে বোঝা গেছে ওয়াক্তের সাথে কোনো বিষয় না, বিষয়টা হলো আল্লাহর হুকুমের সাথে। মূল বিষয় হলো আল্লাহর নির্দেশ, রসুলের আদর্শ। এই জন্য শরীয়তের মূল বিষয়টা আমরা কনসেপ্টটা খেয়াল রাখার চেষ্টা করি, আল্লাহর হুকুম, রসুলের তরিকা, রসুলের যে নিয়ম পদ্ধতি আছে। সুন্নাহ মানে রসুলের তরিকা, রসুলের নিয়ম পদ্ধতিকে সুন্নাহ বলা হয়, রসুলের জীবন আদর্শকে সুন্নাহ বলা হয়। সুন্নাহর এক অর্থ হাদিসও আসে, কিন্তু মূলত হাদিসে যেখানে যেখানে সুন্নাহ, আন নিকাহ মিন সুন্নাতি ফামান রাগিবা আন সুন্নাতি, এই সুন্নতের অর্থ হলো আল্লাহ রসুলের আদর্শ, আল্লাহ রসুলের তরিকা। এরপরে আপনি দেখুন এই কুরবানির যে ইতিহাস জড়িত আছে এবং হজের সাথে এটা সম্পৃক্ততা অনেক কিছুই আছে। যেমন সাফা মারওয়াতে আমরা দৌড়াদৌড়ি করি, এটা হযরত হাজেরা আলাইহিস সালামের এই আমল আল্লাহর কাছে অনেক প্রিয় মনে হয়েছে, এই জন্য আল্লাহ তাআলা এটা রেখে দিয়েছেন। কোরবানির আমলটাও বাপ বেটার ঐতিহাসিক কোরবানি আল্লাহর জন্য স্যাক্রিফাইস, আল্লাহর হুকুমের সামনে নিজেদের সব কিছু ত্যাগ করেছেন এবং এটা দৃষ্টান্ত স্থাপন করেছেন বিধায় আল্লাহ রাব্বুল আলামিনের এই আমল পছন্দ হয়েছে। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আগন্তুক মুসলিম সম্প্রদায়ের জন্য, ইমানদারদের জন্য এটাকে ওয়াজিব করে রেখেছেন এবং বলেছেন ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, আমি পরবর্তী প্রজন্মের মধ্যেও এটার ধারাবাহিকতা অব্যাহত রাখব। সূরা সাফাতের 102 নম্বর আয়াত থেকে পুরোটাই কোরবানি সংক্রান্ত ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালামের ঐতিহাসিক বর্ণনা এখানে দেওয়া হয়েছে। এই যে কোরবানি, হজ, সব কিছুর সাথে মূল একটা কনসেপ্ট, সেটা হলো আল্লাহর হুকুম রসুলের তরিকার সামনে সবকিছু বিসর্জন দিতে হবে। এটাই হলো মূল মুখ্য। এজন্য কেউ যদি আরাফার ময়দানে অবস্থান না করে পরে 359 দিন সে আরাফার ময়দানে অবস্থান করে, তার হজ আদায় হবে না। এই একটি ইবাদত যেটা নির্ধারিত সময়ের সাথে করা যায়, পরে করা যায় না। আরেকটি ইবাদত হলো কোরবানি, নির্ধারিত সময়ে করা যায়, পরে আর করা যায়। হজ আপনি 9 তারিখের মধ্যেই করতে হবে, 10 তারিখ, 9 তারিখ, এগুলির মধ্যে আপনার হজের কার্যক্রম শেষ করতে হবে। 12 তারিখের মধ্যে জমরাতে পাথর মারা টারা সহ। মূলত এই 3 দিনই গুরুত্বপূর্ণ হজের।
এই হজ এমন একটা ইবাদত যেটা আর পরে করা যায় না। আপনি ফরজ নামাজের অল্টারনেটিভ নফল নামাজ আছে, যে কোনো সময় পড়তে পারবেন। আপনার জন্য সিয়াম, আপনি রমজান মাসে ফরজ, কিন্তু রমজানের বাহিরে প্রতি সপ্তাহে দুইটা, সোমবার বৃহস্পতিবার, প্রতি মাসে তিনটা আপনার জন্য সুন্নাহ করে রেখে দেওয়া আছে। এবং প্রতিদিন 5 দিন ব্যতীত, দুই ঈদের 2 দিন এবং কোরবানির ঈদে আইয়ামে তাশরিকের 3 দিন, এই মোট 5 দিন ছাড়া আর বাকি 365 দিন আপনি প্রতিদিন রোজা রাখতে পারবেন, কোনো নিষেধাজ্ঞা শরীয়তের পক্ষ থেকে নেই। যাকাত আপনি দিচ্ছেন ফরজ, এছাড়াও আপনি নফল দান সদকা করার সুযোগ আছে। এই দুইটি গুরুত্বপূর্ণ ইবাদত, একটা হলো হজ, এটার কোনো নফল নাই। নফল নাই মানে ওই টাইম ছাড়া অন্য টাইমে করা যায় না। নফল মানে এই নফল করলেও এই টাইমে করতে হবে। যদি কেউ নফল হজ করে সেও এই টাইমে করতে হবে, অন্য টাইমে কোনো সুযোগ নাই। কোরবানি নফল হোক আর ফরজ হোক, ওয়াজিব হোক, সেটা তাকে এই টাইমের মধ্যেই করতে হবে, এরপরে আর করার সুযোগ থাকে না। 3 দিনেই কোরবানি করে ফেলতে হবে, 10, 11, 12, এই 3 দিনের মধ্যেই কোরবানি সম্পন্ন করতে হবে। এজন্য এই দুইটি ইবাদত যেটি নির্ধারিত টাইমের মধ্যে, নির্ধারিত সময়ের মধ্যেই সম্পন্ন করতে হয়। এটার ঐতিহাসিক একটা বর্ণনা, যেটার আসলেও মূল ভিত্তি হলো আল্লাহর হুকুমের সামনে নিজের সমস্ত যুক্তি, নিজের সব কিছুকে ত্যাগ করে আল্লাহর হুকুমের সামনে নিজেকে ন্যস্ত করে দেওয়া। এটাই হলো কোরবানির শিক্ষার মূল প্রতিপাদ্য বিষয়। না হলে আল্লাহ তাআলা যখন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে আপনার ছেলে এখন তো একটু নাদোষ নদোষ দেখতে, আদর সোহাগ, আরো বৃদ্ধ বয়সের ছেলে, মানে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী তো আশ্চর্য হয়ে গেছেন যে আমি তো 90 বছরের বয়স আমার, এখন সন্তান হবে, আমি তো আশায় ছেড়ে দিছি, আবার আমি বন্দা সারা জীবন আকেরা, আকের মানে বন্দা, যে আমি তো বন্দা।